চেনা মানুষগুলো কত সুন্দর করে নিজের রূপটা বদলে ফেলে। আমি শুধু দেখে দেখে হাসি আর ভাবনায় মগ্ন হই, কাকে এতদিন আপন ভেবে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটা ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। তো ঘুম থেকে উঠেই তো খাওয়া দাওয়ার পর্ব আর রান্নাবান্নার পর্ব শুরু হয়ে যায়। তো আজকে যা রান্না করছি তা হচ্ছে আমার ফ্রোজেন করা গাছের টমেটো, মানে একেবারে দেশি টমেটো দিয়ে শিং মাছ ভুনা করব। আরও কিছু রান্না করেছি, সবশেষে সেই পর্যন্ত দেখতে থাকুন। এই টমেটোগুলো আমি একটু সিদ্ধ করে ফ্রোজেন করে রাখছিলাম, এগুলো জাস্ট বের করে ভাবলাম যে দেশি টমেটো দিয়ে শিং মাছ ভুনা করি, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সব মাছ যেভাবে ভুনা করি আমরা ঠিক সেভাবেই, তবে এইটা একটু বেশি মজা হয়, কারণ যেহেতু আমার নিজের গাছের টমেটো, দেশি টমেটো, এবং এটা সারা বছরই আমি সংরক্ষণ করে রাখার চেষ্টা করি। এই যে মাছ ভুনা টোনাতে দিলে কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর নর্মালি আমরা বাজারে যে টমেটোটা পাই সেটা কিন্তু খেতে এত বেশি ভালো লাগে না। তো এই তো মাছ ভুনাটা করতেছি, দেখতে পাচ্ছেন আমার তরকারির কালারটা মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার আসছে। তো এইটা শুধুমাত্র এই যে টমেটো দিছি এর জন্যেই এত সুন্দর একটা কালার আসছে। আর মশলাটা যত বেশি কষানো যায় তত কিন্তু মানে তরকারির টেস্ট বেড়ে যায়। তো আশা করি দেখেই বুঝতে পারতেছেন যে এটা যে কত মজা হয়েছিল। তো এটা আমি শিং মাছগুলোকে দিয়ে দিলাম। তো এই যে শিং মাছগুলো ভুনা করে এভাবে খেলে আমার কাছে বেশি ভালো লাগে, আর কোনোভাবেই কিন্তু খেতে ইচ্ছা করে না। তো আমি যে কথাগুলো বলতেছিলাম, আমাদের আশেপাশে আমাদের চেনা পরিচিত মানুষগুলো কত মানে সাধারণভাবেই মানে রূপ পরিবর্তন করে ফেলে, পরিবর্তন হয়ে যায় চোখের সামনেই। আমি শুধু দেখে দেখে হাসি আর মনে মনে ভাবি যে এদেরকে আমি এত আপন ভাবছি, আর এরা হচ্ছে এত তাড়াতাড়ি নিজেদের রূপটা বদলে ফেলে, মানে নিজেদের স্বার্থ উদ্ধার হয়ে গেলে এরা নিজেদের রূপটা বদলে ফেলে। তো এইসব দেখে ভাবি আর এখন হাসি। আর একটা সময় আমি এদেরকে অনেক বেশি আপন ভাবতাম। তো যাই হোক, মানুষ তো যতদিন বেঁচে থাকবে ততদিন বদলাবে, আর আবার নতুন কিছু মানুষের সাথে আবার নতুন কিছু মানুষকে আপন করে ভাববো, আবার তারাও রূপ বদলাবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো বাস্তবতাকে সহজভাবে মেনে নিলেই জীবনটা সুন্দর। এগুলো আমার কাছে কোনো বিষয় মনে হয় না, কারণ যারা আমাকে পার্সোনালি চিনে তারা জানে এর থেকে অনেক বড় বড় কষ্ট আমার জীবনে এসেছে, আর এই সামান্য ছোটোখাটো বিষয় আমার কাছে কিছুই মনে হয় না। তো যাই হোক, রান্নাটা কিন্তু শেষ করে ফেলছি। আর এই রান্নাটা করার সাথে সাথে আরও কিছু রান্না করছি, সেগুলো হচ্ছে এই যে শাক ভাজি করে নিছি, এটা আমার ছাদের শাক ছিল, কলমি শাক, এটা ভাজি করে নিছি। আর একটা ভর্তা করে নিছি, পটলের খোসা আর হচ্ছে কালিজিরার ভর্তা করে নিছি এবং বক্সে রেখে দিছি। এটা নর্মাল ফ্রিজে রেখে বেশ কয়েকদিন খাওয়া যায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।